দুনিয়ার মাঝে কিসের করো আশা মন রে, কিসের করো আশা?
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, জবান খুলে।
আল্লাহ, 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 আল্লাহ।
আকাশের দিকে চাইয়া দেখো দুইবার, যাই তোর বেলা রে। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
একসাথে তালে তাল মিলিয়ে।
আল্লাহ, আল্লাহ।
আকাশের দিকে চাইয়া দেখো দুইবার, যাই তোর বেলা রে। আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দিলে মুখে লও রে নবী আল্লাহর নাম। আল্লাহ।
আল্লাহ।
জবান খুলে।
আল্লাহ।
জবান খুলে যা।
আল্লাহ।
গুনাহ মাফ হয়ে যা। রহমত নাজিল হচ্ছে। আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ হরদম দুনিয়ার মাঝে আল্লাহ হরদম।
আল্লাহ, আল্লাহ।
কিসের করো আশা মন রে, কিসের করো আশা?
আল্লাহ, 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 আল্লাহ।
আকাশের দিকে চাইয়া দেখো দুইবার, যাই তোর বেলা রে। আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
দিলে মুখে লও রে নবী আল্লাহর নাম। আল্লাহ।
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিল্লিয়ে বলো, আল্লাহু আকবার। আল্লাহ পাকের জিকির ভালো লাগে কিনা? এভাবে সারা রাত কি জিকির করা যাবে ইনশাআল্লাহ? সময় দেওয়া যাবে? সারা রাত চলবে ইনশাআল্লাহ? বক্তা যদি মরেও যায় তারপরে ইনশাআল্লাহ চলবে, ঠিক কি না? আল্লাহ পাকের জিকিরে মজা পেতে হবে, কি পেতে হবে? আর এখনকার যুগের হুজুররা এমন জিকির করে যে জিকিরের মজা লাগে না, কি লাগে না? ও তো জিকির করতে শিখে না, কি করে না? জিকির করতে শিখে না। লার্ন করতে হবে, আপনাকে স্টাডি করতে হবে জিকিরের উপরে। জিকির করলে ভালো লাগে, মুমিনের গুনাহগুলো মাফ হয়ে যায়। সূরাতুর রাদ আয়াত নাম্বার 28, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মনে রাখবে, একমাত্র জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে না, একমাত্র জিকিরের মাধ্যমে আল্লাহ পাকের বান্দার কলবের